ভিডিওটাকে এড়িয়ে যেও না, ভিডিওটা সম্পূর্ণভাবে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, তো আমার সামনে থাকে যে ব্যক্তিটা তোমরা ছবি দেখতে পাচ্ছ বা ভিডিও দেখতে পাচ্ছ, একে চেনে না এমন কেউ নেই। হ্যাঁ, আজকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যারা যারা ইউজ করে তারা কিন্তু প্রতিটা ব্যক্তি এই ব্যক্তিকে চেনে আর জানে যে এর কাজ কী, এ কী করে বেড়ায়, দিন রাত এর কাজ কী, সব কিছু কিন্তু যারা যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক ইউজ করে তারা কিন্তু জানে। আচ্ছা, একটা কথা বলো তো, আজ এত সুন্দর একটা ফেসবুকের মতো, ইনস্টার মতো, ইউটিউবের মতো আরও বড় বড় প্ল্যাটফর্ম আছে, এই প্ল্যাটফর্মগুলো আমরা পেয়েছি কিসের জন্য? হ্যাঁ, আজ এই প্ল্যাটফর্মে যে আমরা কাজ করছি বা আজকের এই প্ল্যাটফর্মে যে কোনো কিছু সত্য বা কোনো কিছু তুলে ধরছি কিসের জন্য? মানুষের ভালোর জন্য নিশ্চয়ই। হ্যাঁ, ভাবো তো, আজ এত বড় একটা জায়গায় উনি বসে আছেন, ওনার লাখো লাখো ভিউজ হয়, ওনার মিলিয়নে মিলিয়নে ভিউজ হয়। হ্যাঁ, লাখো মানে লাখ লাখ থেকে শুরু করে মিলিয়নে মিলিয়নে ভিউজ হয়। একটা কথা ভাবুন, আমি এত সুন্দর একটা জায়গা পেয়েছি বা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি যেখানে আমি যেটা বলছি মানুষ সেটা বিশ্বাস করছে, আর আমি যেটা বলছি সেটা মানুষ করছে। ভাবুন তো, তারপরেও যদি আমি মানুষকে ভুল পথে নিয়ে যাই, তারপরেও যদি আমি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেই, তাহলে কেমন হয়? তেমনই একটি কাজ কিন্তু এই ব্যক্তিটা করেছে, মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। আমার এই ভিডিওটা বানাতে লেট হয়ে গেছে, কারণ আমি কাজে ব্যস্ত থাকি, যার জন্য ভিডিও আসতে এখন লেট হচ্ছে। আমি বারো ঘন্টা তেরো ঘন্টা করে ডিউটি করি, যার জন্য ভিডিও আমি করতে পারি না, কিন্তু আজকের বাধ্য হলাম ভিডিও করতে। তো দেখলাম যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটি ভিডিও প্রচুর পরিমাণে viral হয়েছে, লাখো লাখো ভিউজ এসেছে, লাখো লাখো লাইক এসেছে, আরও বহু কিছু। তো যাই হোক, সেখানে উনি করোনা ভাইরাসের পদ্ধতি দিচ্ছেন, বা করোনা ভাইরাস বা আমাদের সনাতন ধর্মে করোনা ভাইরাস থেকে কীভাবে বাঁচতে হয় তার পদ্ধতি আছে। মানে ভাবতে পারছো, করোনা ভাইরাস, হ্যাঁ, আমরা যে Covid নাইন্টিনের সময় যে অবস্থাটা দেখেছি, লকডাউন দেখেছি, বা মানুষের যেভাবে আতঙ্ক দেখেছি, সেই করোনা ভাইরাসের উনি পদ্ধতি শেখাচ্ছেন মানুষকে যে আমাদের সনাতন ধর্মে করোনা ভাইরাস থেকে কীভাবে বাঁচতে হয় বা করোনা ভাইরাস থেকে বাঁচার উপকারিতা কী, তার পদ্ধতি আছে। উনি কিছু একটা ওষুধের নাম বলেছেন বা আরও অনেক পদ্ধতি দেখিয়েছেন যে এটা এইটা করুন বা এইটা পালন করুন, দেখবেন আপনি করোনা থেকে মুক্ত, বা আপনার এই করোনা আপনাকে স্পর্শ করতে পারবে না। এমনভাবেই একটা মানে যেভাবে উনি ভিডিও বানিয়েছেন ঠিক এইভাবেই, যে করোনা ভাইরাস থেকে বাঁচতে গেলে আমাদের কী কী উপ মানে কী কী করতে হবে, আমাদের সনাতন ধর্মে কী কী আছে, সেই নিয়মগুলো উনি শিখিয়েছেন। একটা কথা ভাবুন তো, যে ওনার সনাতন ধর্মে এটা আছে, Covid নাইন্টিন এসছে কবে আর ওনার সনাতন ধর্মে এসছে কবে, একটা কথা ভাবতে হবে। তা যাই হোক, মেন পয়েন্ট হচ্ছে যে মানুষকে আজ কীভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে বা মানুষকে আজকে কীভাবে বিপদে ঠেলে দিচ্ছে, বা মানুষ বুঝতে পারছে না, এনাকে যারা যারা ভালোবাসে, এনার ফলোয়ার্স থেকে শুরু করে এনার ভিউয়ার্স থেকে শুরু করে, তারা বুঝতে পারছে না যে শেষমেশ না তো ওদের বিজ্ঞান বাঁচাতে পারবে, না তো আমার বিজ্ঞানের দ্বারা ডাক্তাররা বাঁচাতে পারবে, না কেউ বাঁচাতে পারবে না, ওনাদের ঈশ্বর বাঁচাতে পারবে।
এরা প্রতিবারই, এরা যত কিছু আজ থেকে সেই প্রথম থেকে শেষ অবধি আজও পর্যন্ত যত কিছু করেছে সেখানে বলে দিয়েছে আমাদের অমুক ঈশ্বর এই জিনিসটা বলেছে, এই জিনিসটা পালন করো, আমাদের ধর্ম বা আমাদের সনাতন ধর্মে এমন কিছু আছে, এই জিনিসগুলো পালন করো, তুমি এই জিনিস থেকে এই বা এই রোগ থেকে তুমি মুক্ত হয়ে যাবে। ভাবতে পারছো? শুধু সনাতন ধর্ম দেব দেবীদের মানে শুধু সনাতন ধর্ম থেকে শুরু করে আবার নিজেদের দেবদেবী, এই যে এদের আখ্যা দিয়ে মানুষকে বোকা বানানো হচ্ছে। আর এনাকে যারা ভালোবাসে, এনার ভিডিও যারা দেখে, তারা কিছু বলতে পারে না শুধু একটাই কারণে, কারণ তাদের সনাতন ধর্মে আছে, তাদের দেবদেবীরা বলেছে, তাদের আরও মহান মহান মানে মুনি ঋষিরা বলেছে, যার জন্য কিন্তু তারা প্রশ্ন তুলতে পারে না যে এটা তুমি ভুল বলছো, এটা তুমি মানে গালাত বলছো, এটা কিন্তু বলতে পারে না, কারণ তাদের দেবদেবীরা বলেছে বা তাদের ধর্ম বলেছে, তাদের সনাতন ধর্মের কিতাবে লেখা রয়েছে যে এইগুলো পালন করুন আপনি এই রোগ থেকে মুক্ত হয়ে যাবেন, আপনি এইগুলো পালন করুন আপনি এই থেকে এই হয়ে যাবেন। ভাবতে পারছেন? মানুষ এই জন্য প্রশ্ন তুলছে না, কারণ প্রশ্ন তুললে যেভাবে মানুষের মধ্যে স্বর্গ নরক থেকে শুরু করে আরও ভিন্ন ধরনের ভয় ঢুকে দিয়েছে, সেগুলো তো আছে না মানুষের মধ্যে, তার জন্য কিন্তু তারা প্রশ্ন তুলছে না, তারা কোনো কথা বলতে পারছে না। একটা কথা ভাবুন তো, আমি এত বড় একটা প্ল্যাটফর্ম পেয়েছি, এত বড় একটা জায়গা পেয়েছি, এখানে শত শত মানুষ, লাখো লাখো মিলিয়ন মিলিয়ন মানুষ আমাকে ভালোবাসে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিই, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি মানুষকে ভুল মানে মানুষের সামনে ভুল তথ্য তুলে দেই, তাহলে তার মতো এই দেশদ্রোহী কেউ নেই আমাদের এই দেশে। ভাবতে পারছো? হ্যাঁ, তুমি যে ওষুধের নামটা তুলে ধরেছো আমি তুলে ধরছি না, কারণ আমি তোমার মতো প্রমোট করতে চাই না ওষুধটাকে। করোনা ভাইরাসের ওষুধ আগাম ছিল, আগে থেকেই ছিল, ভাবতে পারছো? তাহলে আমাদের ভ্যাকসিনের দরকার পড়তো না, আমাদের আরও ভিন্ন ধরনের ওষুধের দরকার পড়তো না। হ্যাঁ, সেই যখন আমাদের দেশে এই যে উনি যে ওষুধের নামটা তুলে ধরেছেন, হ্যাঁ আমি হয়তো ওষুধের নামটা তুলে ধরছি না, কারণ আমি ওনার মতো গাধা নই যে আমি ভিডিওর মাধ্যমে ওটা প্রমোট করব। ভাবতে পারছো? কিছু সামান্য টাকার জন্য উনি একটা ওষুধ প্রমোট করছেন আর নিজের ধর্মটাকে নষ্ট করছেন। এটা ধর্মকে অপমান ছাড়া বা ধর্মকে নষ্ট ছাড়া আর অন্য কিছু নয়। আমিও পারতাম তোমার মতন এইসব অ্যাপ্লিকেশান থেকে শুরু করে আর ভিন্ন ধরনের সব ট্যালেন্ট আমার মধ্যে লুকিয়ে আছে, তোমার চাইতেও বেশি, আমি তো বলতে তোমার চাইতে বেশি ট্যালেন্ট আমার মধ্যে লুকিয়ে আছে যে কীভাবে কোন জিনিস প্রমোট করতে হয়। আমি একটা কথাই বলবো যে একে যারা ভালোবাসো বা এদের যারা ফলোয়ার্স আছো, যারা ভিউয়ার্স আছো, তাদেরকে আমি একটা কথাই বলবো যে এ যেসব পদ্ধতিগুলো দিচ্ছে বা এ যেসব নিয়ম কানুনগুলো বলছে যে আমাদের সনাতন ধর্মে আছে, আমাদের দেবদেবীরা বলেছে বা অমুক ঋষিমুনিরা বলেছে, এই এইভাবে যে যেসব পদ্ধতিগুলো তোমাদের সামনে তুলে ধরছে, সত্যি কি সেগুলো তোমাদের কার্যকর? সত্যি কি তোমরা সেসব জিনিস পালন করলে বেঁচে থাকতে পারবে? ভাবতে পারছো? নাকি পরবর্তী সময়ে তোমাদের মৃত্যুর মুখে ঠেলে দেবে? হ্যাঁ, এরা কিন্তু তোমাদেরকে পরবর্তী সময় মৃত্যুর মুখে ঠেলে দেবে, কারণ এরা জানে মানুষ যত দিন দিন বিজ্ঞান বা ডাক্তার বা আরও অন্যান্য মানুষের পরামর্শ শুনে যত সুস্থ থাকবে, তত আমাদের গ্রাহক, আমাদের খদ্দার, আমাদের শিষ্য এগুলো কমতে থাকবে। আর মানুষ যত ধর্মীয়র মধ্যে থাকবে তত অসুস্থ হবে, তত মানে তাদের রোগ ব্যাধি ছড়াবে।
তত তারা মৃত্যুর মুখে যাবে। তবেই তো আমাদের ভক্ত বাড়বে দেবদেবীদের, তবেই তো আমাদের চাঁদা বাড়বে, তবেই তো আমাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র বাড়বে, তবেই তো আমাদের, হ্যাঁ যারা বুঝতে পেরেছে তারা ঠিকই বুঝতে পেরেছে। এই কারণে কিন্তু এরা এইসব পদ্ধতিগুলো সবার সামনে তুলে ধরে আর বলে এটা আমরা বলিনি তো। কোনো কেউ যদি আঙুল তুলে যদি ওনার ওনাকে যদি কথা বলে যে তুমি এই কথাটা বলেছো কেন, তখন ফট করে বলবে যে এটা তো আমার মুখের কথা নয়, এটা তো সনাতন ধর্মের মুখের কথা, এটা তো সনাতন ধর্মের কিতাবের কথা, এটা হচ্ছে সনাতন ধর্মের দেবদেবীদের কথা। এই অজুহাত দেখাবে। আরে ভাই, তারা যখন সত্যি যদি তোমাদের সনাতন ধর্মে যদি এইসব জিনিসই থাকে তাহলে তোমার উচিত সেই জিনিসগুলো ছুঁড়ে ফেলে দেওয়া। আজ তুমি যে কাজটা করেছো সত্যি খুবই খারাপ কাজ করেছো। মানে দিন দিন ইনি মানুষকে যেভাবে বোকা বানাচ্ছে, আর এনার ভিউয়ার্সরা এনার ফলোয়ার্সরা যেভাবে এনাকে বিশ্বাস করছে, আজ তারা শেষমেশ আমি তো গ্যারান্টি দিয়ে বলছি ওনারা এমনভাবে বিপদে পড়বেন, ওরা এমনভাবে মৃত্যুর মুখে পড়বেন না ওদের বিজ্ঞান বাঁচাতে পারবে, না ওদের ডাক্তার বাঁচাতে পারবে, না ওদের তেত্রিশ কোটি দেবদেবীরা বাঁচাতে পারবে। আজ উনি যেভাবে করোনা ভাইরাস থেকে বাঁচার পদ্ধতি উনি শেখাচ্ছেন মানুষকে, ভাবতে পারছেন? আমি এখনও বলছি সতর্ক হও, একটু বুঝতে থাকো, একটু খুঁজতে থাকো, না তোমরা বুঝতে পারবে না যে এদের মেন উদ্দেশ্য কি। সত্যি কি এদের মেন উদ্দেশ্য যে মানুষ সুস্থ থাকুক, মানুষ ভালো থাকুক, মানুষ বিজ্ঞানের পথে চলুক? সত্যি কি এদের কি এদের কি এই উদ্দেশ্য? না, ভালো করে এদের ভিডিও দেখলে বোঝা যায় যে এদের উদ্দেশ্য কি। মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া মেন হচ্ছে এই উদ্দেশ্য। কারণ মানুষকে মৃত্যুর মুখে যত ঠেলবে তত ওদের ভক্ত বাড়বে, তত ওদের চাঁদা বাড়বে, সব কিছু বাড়বে। কারণ যত রুগী বাড়বে তত ওদের দান বাক্স বাড়বে। ভাবতে পারছো? এই ছাড়া আর অন্য কোনো উপায় নেই। তাই বলবো যে তোমাদের কাছে হাত জোড় করে বলবো যে এই ব্যক্তি যেসব কাজগুলো করছে, সত্যি কথা বলছি, আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ভিডিওটা যখন দেখি তখন খুবই খারাপ লেগেছে যে মানুষকে কীভাবে বোকা বানিয়ে মানুষকে কীভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। ভাবতে পারছো? আজ আমরা যেভাবে Covid নাইন্টিনে যেভাবে যুদ্ধ করে বেঁচেছি, বা যেভাবে আমরা যুদ্ধ করে সংগ্রাম চালিয়েছি আমাদের জীবনটাকে, আমরা যেভাবে একটা বন্ধ ঘরে বসেছিলাম, যেভাবে আমরা দশটা মানুষের পাশে যাইনি, যেভাবে আমরা একা থাকতে শিখেছি, যা বা যেভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে শিখেছিলাম, সেই পদ্ধতিগুলো পালন করুন। আর এসব মূর্খ মার্কা প্রাণীদের কথা শুনবেন না, নাহলে করোনা আসার আগে তোমারই মানে উপরে টিকিট কাটা হয়ে যাবে। হ্যাঁ, এই ছাড়া অন্য কিছু না। তাই বলবো আগে আমরা যেভাবে মাস্ক পরে ঘুরতাম সেভাবেও ঘোরো, যেভাবে স্যানিটাইজার করতাম, আরও ভিন্ন ধরনের যেসব নিয়মগুলো ছিল সেগুলো হয়তো ভিডিওর মাধ্যমে তুলে ধরলে হয়তো ভিডিওটা বড় হবে, তার জন্য আমি তুলে ধরছি না। তাই বলছি সেইগুলো পালন, ডাক্তারের পরামর্শ নিন। হ্যাঁ, কোনো কিছু হলে ডাক্তার কাছে যান, না তো তোমাকে কোনো দেবদেবীরা বাঁচাতে পারবে না, তো কেউ কোনো কিছু বাঁচাতে পারবে না, তো মন্দিরে গেলে তুমি বাঁচতে পারবে। হ্যাঁ, ডাক্তারের প্রয়োজন ওখানে, ডাক্তার কাছ থেকে পরামর্শ নিন, ডাক্তার কাছ থেকে ওষুধ নিন, ডাক্তারকে দেখান আপনার সত্যি যদি কোনো কিছু যদি হয়ে থাকে। কিন্তু এদের কথা শুনে এই কাজগুলো করবেন না যে কাজগুলো এনারা বলছে, কারণ ইনি ডাক্তার নন। হ্যাঁ, ইনি কি সত্যি ডাক্তার যে এই ওষুধের কী কাজ আছে, কি সাইড ইফেক্ট আছে সব কিছু ইনি সত্যি কোনোদিনও কিন্তু খুলে বলবে না। তাই ভিডিও শেষে আমি একটা কথাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, আর এইসব ভিন গ্রহের প্রাণী থেকে একটু বাঁচতে শেখো। হ্যাঁ, নাহলে তোমরা কোন মানে কোন পর্যায়ে যে কোন পর্যায়ে যাবে সেখানে না তো ডাক্তার বাঁচাতে পারবে, না তো বিজ্ঞান বাঁচাতে পারবে, না তো কোনো ধর্মীয় মানুষ তোমাদের বাঁচাতে পারবে।